আসসালামু আলাইকুম। আমি তান্ত্রিক কবিরাজ নয়ন বলতেছি। যারা জীবনে বারবার প্রতারিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করে বলতেছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার কাছে একবার আসেন, ইনশাল্লাহ সমাধান পাবেন। চিকিৎসা সমূহ: স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি, বিয়ে বন্ধ, নিঃসন্তান, জায়গা জমি নিয়ে ঝামেলা, মনের মানুষকে কাছে পাওয়া, পরকীয়া থেকে ফেরানো, ছেলে মেয়ে কথার অবাধ্য, বিদেশের কপিলকে বশ করা, বিদেশ যাত্রায় বাধা, শনি রাহু কাটানো হয় ইত্যাদি রোগের চিকিৎসা পাবেন। আঠারো ঘন্টায় রেজাল্ট, বাহাত্তর ঘন্টায় সমাধান ইনশাল্লাহ। কবিরাজের মোবাইল নাম্বার শূন্য এক চার শূন্য আট পাঁচ ছয় পাঁচ আট নয় সাত। আমার হোয়াটসঅ্যাপ দুইটা আছে। ঠিকানা সুনামগঞ্জ জেলা বড়ছড়া। কমেন্টে দেওয়া কোনো নাম্বারের সাথে যোগাযোগ করবেন না। অনুরোধ কর্মে কবিরাজ নয়ন বলতেছি।